আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা ভিডিও আপনাদের জন্য। এটাও একজন আমার ফুপু এক হয়, দূরসম্পর্কের এক ফুপু, উনি স্বপ্ন দেখছেন। তো অনেকদিন পরে উনি আমাদেরকে বলছেন, আগে তখন তো আমরা ছোট ছিলাম, উনি বলে নাই, তারপরে উনি বলছেন, এখন বুঝি, আগে তো এত কিছু বুঝি নাই। যাই হোক, তো উনি বললেন এবং এরপরে ওনার জীবনে কি ঘটলো সেটা উনি বললেন এবং ওই ঘটনাটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো মৃত ঘটনাটা হলো মৃত ব্যক্তি নিয়ে। তো মৃত ব্যক্তি নিয়ে আমার চ্যানেলে আরেকটাই ভিডিও আছে, অনেক বিস্তারিতভাবে বলা, অনেক বড় করে বলা আছে, একদম যা যা দরকার মানুষের। আশা করি যারা স্বপ্নে মৃত ব্যক্তি নিয়ে দেখেন, জীবিত দেখেন, সব কিছু এখানে আমার ভিডিওটা আছে। তো আশা করি আমার একটু কষ্ট করে আমার চ্যানেল থেকে ওইটা দেখবেন আপনারা। তো আজকেরটা হলো একজন মানুষের স্বপ্নের বিস্তারিত বর্ণনা, সেটা হলো আমার ফুপু, আগে বলে নিছি। তো যাই হোক, আসে বলি যে উনি কী স্বপ্ন দেখতেন। তো উনি, আমার ফুপুটা যখন ডিগ্রি পড়ে, উনি ডিগ্রিতে পড়ে বাংলাদেশে। তো উনি যখন ডিগ্রিতে পড়ে, তো প্রায় উনি, ওনার এক চাচা ছিলেন, আমার ফুপুরই এক চাচা ছিলেন। তো উনি ওনারে স্বপ্ন দেখেন। উনি যে চাচা ছিলেন, উনি একটু ধার্মিক টাইপের মানুষ, উনি খুব সৎ মানুষ এরকম, হ্যাঁ, আল্লাহ ভক্ত, মানে দিনী মানুষ ছিলেন উনি। তো ও ফুপুর যে চাচা, উনি মারা গেছেন। তো প্রায় উনি দেখেন ওনার চাচা, হ্যাঁ, আসতেছে, ওনাদের ঘরের কাছে আসে, কিন্তু ঘরে ঢোকে না। ওনার সাথে ওই চাচার, ওনার চাচার একটু রাগ, ওনার সাথে কথা বলে না, দেখলেও কথা বলে না, মানে রাগ করে চলে যায়, ওনাদের উঠান দিয়ে চলে যায়। অনেক দূর থেকে আসে উনি। তো আশেপাশের মানুষ বলে কি যে ওনার চাচাটা মরে নাই, অনেক দূরে একটা স্কুলে উনি মাস্টারি করেন। হ্যাঁ, এমনি বাস্তব জীবনে উনি একজন টিচার ছিলেন। তো অনেক দূরে উনি মাস্টারি করেন, ওইখান থেকে আসেন উনি, বাট উনি মারা যাননি। তো প্রায় উনি স্বপ্ন দেখেন, 2 মাস 3 মাস, উনি কাউরে বলেন না, ওনার বাবা মারে কাউকে কিছু বলেন না। তো মানে 2-3 মাস পর পর এই স্বপ্ন দেখেন, আবার কোনো মাসে দুইবার একই স্বপ্ন দেখেন, ওনার চাচা আসেন, বাট ওনার সাথে কথা বলেন না, ওনার সাথে খুব রাগ। কী কারণে রাগ উনি জানেন না। কোনো কিছুই ওনারে বলে না, বাট ওনার সাথে কথা বলে না, খুব কষ্ট করে আসেন, আর ওনার সাথে রাগ করে ওনারে দেখায়, ওই একই রাস্তা দিয়ে চলে যায় এভরিডে। হ্যাঁ, তো এরকম। তো এখন কী কারণে এরকম রাগ উনি বুঝতে পারতেছেন না। এর মধ্যে ওনার পরীক্ষা হলো, পরীক্ষার মধ্যে উনি ফেল করলেন। উনি খুঁজে পাচ্ছেন না যে আমি ফেল করলাম কেন, আমি তো লেখাপড়া ঠিক মতো করতেছি বা কি, হ্যাঁ, এরকম কেন ফেল করলাম বা কি, উনি কোনো হিসাব মিলাইতে পারতেছে না। পরে উনি যেখানে হোক ওনাদের এলাকার ওনার বাবার কাছে বললেন, বাবার কাছে বললেন, ওনার বাবা মনে বুঝতে পারছে, বসে বসে উনি চিন্তিত। তো ওনার বাবা ওনাকে বললেন যে না, যে স্বপ্ন দেখছে এটা ভালো স্বপ্ন না। মৃত ব্যক্তি যদি তোমার সাথে রাগ করে, কোনো মৃত ব্যক্তি যদি মানে স্বপ্নে যদি কোনো দুনিয়া যারা জীবিত আছেন তাদের উপরে যদি কোনো রাগ করে, তার মানে তার জীবন শেষ, মানে তার জীবনে কিছু হবে না, মানে এটা কি বলে অভিশাপ দেওয়ার মতো ঘটনা। এটা খুবই একটা খারাপ স্বপ্ন। যদি মৃত ব্যক্তি তোমার সাথে কোনো রাগ করে তাহলে মৃত ব্যক্তি তোমার অভিশাপ দিবে, এটা হলো মোট কথা। উনি তো খুব রাগ হয়ে গেলেন যে আমি তো অভিশাপ দেওয়ার মতো কিছু করি না বা কি, বা ওনার বাবা মাও কিছু জানায় যে উনি এমন কিছু করেন কিনা। তো ওনার বড় একজন, ওনাদের এলাকার বড় একজন পীর সাহেবের কাছে ওনারে নিয়ে গেছেন। তো নিয়ে যাওয়ার পরে উনি বললেন যে ওনার বাবাকে সরায় দিন, সরায় দিয়ে বললো যে তুমি কোনো গুনাহের কাজ করো, সেই কারণে ওনারা তোমার উপরে খুব রাগ। এই কথা বলার পরে উনি চুপ হয়ে গেছে। হুজুর আর কিছু বলে না, যে কারণ উনি তো মেচুরড একটা মেয়ে, হুজুর তো যা বলার বলিয়ে দিয়েছেন যে উনি কোনো গুনাহের কাজ করেন। পরে যাই হোক ওখান থেকে নিয়ে আসলো, ওখান থেকে চলে আসলেন ওনার বাড়িতে, ওনার বাবা ওনাকে নিয়ে আসলো বাড়িতে। যাই হোক পরে 3-4 বছর পরে উনি নিজেই বলছেন যে হ্যাঁ, কোন একটা গুনার কাজ আমি করেছিলাম। এই গুনার কাজটাকে আমরা জানি না, আমরা ছোট মানুষ, আমরা এদের কাছে উনি বলেন নাই, বাট উনি এতটুকু বলছেন যে হ্যাঁ এটা সত্য, আমি কোন একটা গুনার কাজ করেছিলাম, আর সেই কারণেই উনি খুব রাগ ছিল ওই মৃত ব্যক্তির, ওনার উপরে খুব রাগ ছিল। ওই মৃত ওনার যে চাচা ওনারে খুব আদর করতো, আর ফুপুটা এমনও ধার্মিক ছিল, বাট কি গুনার কাজ করছে আমরা জানি না। যাই হোক উনি বলছেন যে হ্যাঁ আমি একটা গুনার কাজ করছিলাম, এই জন্য ওই যে ওনার যে চাচা মারা গেছেন উনি বারবার ইঙ্গিত দিচ্ছিলেন যে যেন উনি এই কাজটা না করেন, বা এই কাজের জন্য ওনারা খুব অসন্তুষ্ট, হয়তো মরার পরে ওনারা অখুশি বা ওনারা লজ্জিত মরার পরে, এই কারণে বারবার উনি ইঙ্গিত দিচ্ছিলেন। তারপরে ফুফু নাকি 2-3 বার ফেল করছে, উনি অসুস্থ হয়েছে, যাই হোক তারপরে মনে উনি তয়বা টবা করছে, তবা টবা করে তারপরে এখন উনি মানে পুরা দিনই রাস্তায় চলে গেছেন ফুফু, এই আর কি। তো এটা হলো মৃত ব্যক্তিরা যদি কারো উপরে রাগ হয় তার মানে হলো যে যার উপরে রাগ হবো ওই ব্যক্তিকে অভিশাপ দেওয়ার সোজা কথা। যদি অভিশাপ দিয়ে থাকে তাহলে এখান থেকে বের হওয়া অনেক কঠিন। ফুফু আমাকে নিজে বলছে 8-10 বছর একটা মানুষ এখান থেকে তবা করে ইয়া করে বের হওয়া খুব কঠিন ব্যাপার। তো এই ছিল আমার স্বপ্নের ব্যাখ্যা। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।